আবে জানু তো ভোডাফোন, আবে জিও কি দাম বাড়াইলা বে রিচার্জের! আবে এক মাসের প্ল্যান গায়ে 249 টাকা ଥିଲା, 299, 25% বাড়াই দিছে। তুই কি ভাবছু আমিও গরিব রইবা নাকি? আবে আমিও 249 প্ল্যানটা 299 মার দিছি, বুঝলু? আচ্ছা, তোর খবর কি ভোডাফোন?
তুই কি ভাবছু আমি লোভী নাকি? বে আমি আগে গরিব থাইলি, আর গরিব রইবানি। আমিও পুরা দেখা দেখি পুরা দিচ্ছি একদম 239-এর জায়গায় 299। লে কত লিবু? বে হ্যাঁ দেখ বিএসএনএল আইসে বে, তার খবর কি বে? তাকে ডাক দেখি।
আচ্ছা, আচ্ছা। এ বিএসএনএল, শোন, শোন, শোন।
আরে এয়ারটেল ভোডাফোন যে একসাথে, কি ব্যাপার? দাঁড়া, দাঁড়া, যাইডি, যাইডি, যাইডি। ভোডাফোন আর এয়ারটেল, তোমরা তো বহুত টাকা খিচুটু রে আজকাল, হ্যাঁ? পুরা রাতারাতি বড় লোক হয়ে যাবো, হ্যাঁ?
আবে জিও প্ল্যানটা খাটাই দিলা বলি না, পুরা দু লোক, পুরা একদম বড় লোক হয়ে গেছি বে।
সত্যি সত্যি, তোমার না তিনজনেরও বস, বস, মানতে হবে মাইরি।
আরে বস মানে? আবে আমানেই তো রাজ করিটি পুরা ভারতবর্ষে, বুঝলু?
আরে বাবু রে, তোনে 10 দিনের হিস্ট্রিটা একটু চেক করে দেখ। এই 10 দিনের মধ্যে না 5 কোটি লোক পোর্ট করে আমার বিএসএনএল এ আসছে, বুঝলু? তো না আর কি কথা কবে?